আপনি নিজেকে এত ছোট কেন ভাবছেন? কখনো কি মনে হয়েছে এই দৌড়ে আপনি পিছিয়ে পড়ছেন? সবাই কত সহজে এগিয়ে যাচ্ছে, আর আপনি আপনি যেন একই জায়গায় দাঁড়িয়ে আছেন। মনে হচ্ছে আপনার সব চেষ্টা ব্যর্থ হয়ে যাচ্ছে। চারপাশের পৃথিবীটা আপনাকে বলছে, তোমাকে দিয়ে হবে না। এই প্রশ্নগুলো যখন মনের ভেতর ঝড় তোলে, তখন নিজেকে খুব একা আর দুর্বল মনে হয়, তাই না? মনে হয় আমার কোনো মূল্যই নেই। কিন্তু একটা কথা ভাবুন তো, আপনি কি কখনো একটা ছোট বীজের দিকে তাকিয়ে দেখেছেন? বাইরে থেকে দেখতে কত তুচ্ছ, কত ছোট। কিন্তু ওই ছোট্ট শরীরের ভেতরে লুকিয়ে থাকে এক বিশাল মহিরুহ হয়ে ওঠার সম্ভাবনা। সঠিক মাটি, পানি আর সূর্যের আলো পেলে সেই ছোট্ট বীজই একদিন আকাশ ছুঁয়ে ফেলে। আপনিও সেই বীজ। কোনো পাথর নন, যাকে ছুঁড়ে ফেলে দিলে একই রকম থেকে যাবে। আপনি এক অফুরন্ত সম্ভাবনার বীজ। আপনি যে পড়ে গেছেন, তার মানে এই নয় যে আপনি হেরে গেছেন। তার মানে হল, আপনি চেষ্টা করেছিলেন। পৃথিবীর কোনো সফল মানুষ একবারে তার লক্ষ্যে পৌঁছায়নি। প্রতিটি সফল গল্পের পেছনে থাকে অসংখ্য ব্যর্থতার কাহিনী, না শোনা কান্নার শব্দ আর রাতের পর রাত জেগে থাকার পরিশ্রম। তারা আর আপনার মধ্যে পার্থক্য শুধু একটাই, তারা পড়ে যাওয়ার পর আবার উঠে দাঁড়িয়েছিল। আপনি নিজেকে ওই রাতের আকাশের একা তারা ভাবছেন, কিন্তু আপনি ভুলে যাচ্ছেন, লক্ষ কোটি তারা মিলেই এই আকাশগঙ্গা তৈরি হয়। আপনার আলো হয়তো এখন কম, কিন্তু আপনি নিভে যাননি। আজ এই মুহূর্তে আয়নার সামনে গিয়ে দাঁড়ান। দেখুন ওই মানুষটাকে। কত ঝড়, কত অপমান, কত ব্যর্থতা সহ্য করেও সে এখনও দাঁড়িয়ে আছে। তার নিঃশ্বাস চলছে, তার হৃৎপিণ্ড স্পন্দিত হচ্ছে। তার চোখে চোখ রেখে বলুন, আমি ছোট নই। আমার স্বপ্নগুলো ছোট নয়। বলুন, আমি হেরে যাইনি, আমি শুধু শিখেছি। বলুন, আমার ভেতরের আগুনটা এখনও নেভেনি। আপনার অতীত আপনাকে দুর্বল করার জন্য নয়, আপনাকে শক্তিশালী করার জন্য ছিল। আপনার ক্ষতগুলো আপনার দুর্বলতা নয়, ওগুলো আপনার লড়াইয়ের চিহ্ন। নিজেকে ছোট ভাবা বন্ধ করুন, কারণ আপনার গল্পটা এখনও শেষ হয়নি। সবচেয়ে সুন্দর অধ্যায়টা হয়তো এখনও লেখাই বাকি। পৃথিবী আপনার হেরে যাওয়া দেখার জন্য অপেক্ষা করছে না। পৃথিবী অপেক্ষা করছে আপনার জেগে ওঠার জন্য, আপনার স্বরূপে ফেরার জন্য। উঠুন, কারণ আপনার ভেতরের সম্ভাবনাটা আকাশ ছোঁয়ার অপেক্ষায় আছে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।